এবছর সকল শিক্ষা বোর্ডে ছাত্রের চেয়ে ছাত্রী তিন দশমিক সাত নয় অর্থাৎ প্রায় চার পার্সেন্ট বেশি পাশ করেছে। দুই হাজার চব্বিশ সালে জিপিএ ফাইভ পেয়েছিল এক লক্ষ বিরাশি হাজার একশো উনত্রিশ জন, আর এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে জিপিএ পেয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার বত্রিশ জন।
দু হাজার পঁচিশ সালের SSC ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের পর থেকেই দেশের শিক্ষাক্ষেত্রে এক ধরনের আলোড়ন সৃষ্টি হয়েছে। পাশের হার কমে দাঁড়িয়েছে আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশে, আর জিপিএ ফাইভ পেয়েছে মাত্র এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। গত কয়েক বছরের তুলনায় এই সংখ্যা অনেক কম। ফলাফল দেখে অনেকেই বলছেন এটা একটা ফল বিপর্যয়, তবে কেউ কেউ মনে করছেন এবার হয়তো সঠিক মূল্যায়নই হয়েছে। সারা দেশে প্রায় উনিশ লাখ শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে ফেল করেছে ছয় লাখেরও বেশি শিক্ষার্থী। সবচেয়ে কম পাশের হার বরিশাল বোর্ডে, মাত্র ছাপ্পান্ন শতাংশ। বিশ্লেষকরা বলছেন এই খারাপ ফলের পেছনে রয়েছে একাধিক কারণ। হঠাৎ করে কারিকুলাম বদল, শিক্ষকদের অভাব, রাজনৈতিক অস্থিরতা, মূল্যায়নে কড়াকড়ি সবই প্রভাব ফেলেছে। দু হাজার একুশ সালের কারিকুলাম থেকে হঠাৎ আবার দু হাজার বারো সালের পুরনো কারিকুলামে ফিরে যাওয়ায় শিক্ষকরাও ছিলেন দ্বিধায়। অনেকে জানতেনই না কিভাবে অ্যাসেসমেন্ট করতে হবে, শিক্ষার্থীদেরও প্রস্তুতি ছিল না। অনেক শিক্ষার্থীর অভিযোগ প্রশ্ন কঠিন ছিল, কিন্তু শিক্ষকদের একাংশ বলছেন সব শিক্ষার্থী তো খারাপ করেনি, তাহলে অন্যরা কিভাবে পাশ করলো? গণিত ও ইংরেজিতে বেশি ফেল। চলতি বছরের ফল বিশ্লেষণ বলছে প্রায় তেইশ শতাংশ শিক্ষার্থী গণিতে ফেল করেছে। ইংরেজিতেও ভালো করতে পারেনি অনেকেই। এর কারণ হিসেবে শিক্ষকরা বলছেন বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষকের অভাব এবং অনিয়মতান্ত্রিক শিক্ষক নিয়োগ। এক শিক্ষক বলেন, আমার এলাকায় এমনও ইংরেজি শিক্ষক আছেন যার সনদই নেই, নিবন্ধনও নেই, তারা কি শেখাবেন? এবার পরীক্ষার খাতা মূল্যায়নে কঠোরতা ছিল বেশি, সময়ও ছিল সীমিত। অনেকে বলছেন অতীতে রাজনৈতিক চাপের কারণে ফলাফল ভালো দেখানোর চেষ্টা হতো, কিন্তু এবার তা হয়নি। বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক বলছেন এবারের ফলাফল বাস্তবতা তুলে ধরেছে। সরকার একটা ভারসাম্যপূর্ণ মূল্যায়নের পথে হাঁটছে। সামনের বছর ফল আরও কমতে পারে। পরীক্ষার সময় রাজনৈতিক অস্থিরতা, আন্দোলন, ক্লাস বন্ধ সবকিছু মিলিয়ে অনেক শিক্ষার্থী পড়াশোনা থেকে ছিটকে পড়ে। এক অভিভাবক বলেছেন, ছেলে দুই মাস কিছুই করে নাই, আন্দোলনের মধ্যে সময় গেছে। গ্রামের শিক্ষার্থীরা তুলনামূলক খারাপ করেছে, এটা নতুন কিছু না, কিন্তু প্রশ্ন হলো এক প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া হলেও সুযোগ সুবিধায় কি আমরা সমতা রেখেছি? বিশেষজ্ঞরা বলছেন শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। শিক্ষকদের প্রশিক্ষণ, নিয়োগে স্বচ্ছতা, বেতন বৃদ্ধি এবং পারফরমেন্স ভিত্তিক মূল্যায়ন পদ্ধতি চালু করা দরকার। আরও বলছেন শিক্ষা মানে শুধু নম্বর না, শেখা কতটুকু হয়েছে সেটাও গুরুত্বপূর্ণ। SSC ফলাফল খারাপ হওয়ার পেছনে রয়েছে রাজনৈতিক অস্থিরতা, হঠাৎ কারিকুলাম পরিবর্তন, শিক্ষকদের অভাব, মূল্যায়নে কড়াকড়ি এবং লার্নিং গ্যাপ। বিশেষজ্ঞরা বলছেন এবার হয়তো ফল নয়, বরং বাস্তবতাই চোখে পড়েছে।